আপনারা সবাই ভালো আছেন তো? আজকে পাঁচ দশ মিনিটের জন্য আপনাদের সামনে হাসি হাজির হলাম। তো বন্ধুরা, ওই রান্নাবান্না সব তাড়াতাড়ি তাড়াহুড়া করে শেষ করে দিলাম। কেন শেষ করলাম, কী আসে বিষয় সেটা পরে বলতেছি। এই যে রান্নাগুলো আগে প্রথমে দেখে নেন। এই যে রান্নাগুলো হয়ে গেছে। এখানে বোনা খিচুড়ি আছে সকালবেলার জন্য, ডাইল আর তরকারিটা আছে দুপুরবেলার জন্য। আর এবার আপনাদের সাথে একটু কথা বলি। এই সময় বন্ধুরা হয়তো কেউ সামনে নাই, কারণ হচ্ছে অনেকটা সকাল সকালে আমি চলে আসছি। আমার এই টাইমে আসার কথা নয়, তো তারপরে আমি চলে আসছি। আমি আসছি আসলে চিন্তা করতেছি একটু এই যে আপনাদের সাথে একটু কথা বলবো। আসলে আমার কি বলে মনের দিকটা অতটা ভালো নেই, বুঝছেন তো। এখন চিন্তা করলাম যে বন্ধুদের সাথে যদি একটু না কথা বলি মনটা আরও বেশি খারাপ লাগতো, তো সেজন্য আপনাদের সামনে হাজির হওয়া। হাজির হয়ে সেটাই বলতেছি, ওই যে মা একটু অসুস্থ, মা অসুস্থ থাকলে সবাই আপনাদেরকে ওই দিনও বললাম না যে মা একটু সুস্থ আছে তাই মনটা ভালো লাগতেছে, তাই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে শুনতেছি, আজকে কালকে গেছি যে নোয়াখালী আবার গেছি, গিয়ে প্রায় দুই আড়াইটার দিকে আবার ফেরত আসছি আর কি। তো মা অনেকটাই অসুস্থ, সেটাই আর কি। তো চিন্তা করলাম যে ওই যে হয়তো কোন সময় কী খবর আসে আবার চলে যেতে হবে। আসলে বন্ধুরা আমরা অনেক সময় দেখা যায় যে কথা করতে ইচ্ছা করতেছে না, তারপরও কথা বলি, হাসি মুখে কথা বলি, বলুন অভিনয়ের মতো আর কি। মানুষ যেমন আগে অভিনয় করছে, আমরা ঠিক তদ্রূপ অভিনয়ের মতোই করি। তো আজকে তো আমি তো প্রায় দশটার পরে আসি, কিন্তু আজকে আমি সাড়ে নটা বাজে আপনাদের সামনে আসি হাজির হলাম। সেজন্যে যে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করব যে আসলে কেন গেলাম নোয়াখালী, কী আসে বিষয়, কী খবর আখবর, সেগুলোর জন্য আর কি। তো সব কিছু নিয়ে বন্ধুরা এই তো কালকে রাত্রে আসলাম, আজকে হয়তো খবর আসলে আজকে আবারও চলে যাব, বেশিক্ষণ থাকবো না। তো এই সেজন্যে মামুনি তো একা একা সব কিছু ভাইকে নিয়ে, দাদু ভাইকে নিয়ে একটু কষ্ট হয়ে যায় আর কি। তো সেজন্য চিন্তা করলাম যে আমি একটু হাত তা তাড়াহুড়া করি একটু কিছু করে দিয়ে যাই, যদি খবর আসে তাহলে তো আমার আবার চলে যেতে হবে। আর আজকে যে কি বলে আপনাদেরকে বলা উচিত হবে কিনা জানি না, ওই যে মায়ের বাড়িতে আর রাখবে না আর কি, যেতে নিয়ে যাবে। তো সেটাই সব কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন যাই বন্ধুরা, একটু সামনের রুমে চলে যাই, তারপরে কথা বলি। রনিকে উঠছে?
হ্যাঁ উঠছে।
এখানে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর এই তো দাদুভাই পড়তে বসছে। দাদুভাইকে দেখলেন তো, এই যে দাদুভাই পড়তে বসছে। কথা বলবা, কিছু বলবা?
সবাই গুড মর্নিং
হ্যাঁ, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
সবাইকে, Good morning.
হ্যাঁ, গুড মর্নিং বলো।
Good morning.
এত আসতে বলতে হয়? দুষ্টামি করার সময় তো জোরে জোরে করো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এবার জোরে বল, জোরে বল, জোরে বল, গুড মর্নিং বল।
Good morning. বলছি।
হ্যাঁ বলছো, হাই দিয়ে দাও। হ্যাঁ, তো চলে আসুন বন্ধুরা, সামনের রুমে গিয়ে তারপর কথা বলি আপনাদের সাথে। তাও তো আপনারা আমার কথাগুলো শোনার জন্য আসছেন, সেটাই আর কি। এই তো সামনের রুমে চলে আসলাম বন্ধুরা। আর অনেক সময় দেখা যায় যে রৌদ্র উঠতেছে, আস্তে আস্তে একটু একটু করে রৌদ্র উঠতেছে। আর কালকে আসার পথে নোয়াখালীতে অনেকটা ইয়ে হয়ে গেছে, যে গাড়ি নিয়ে গেছি তো কুয়াশার জন্য গাড়ি একবার আগাইতে পারতেছে না। তো সে তো আসতে আসতে প্রায় আড়াইটা তিনটা বাজে গেছে। তাহলে সকালবেলায় মার খবর নিলাম, আগের অবস্থায় আছে। তো মামারে খবর বললাম আর কি যে একটু যাওয়ার জন্য। আমার মামার বাসা আবার ওই সমনিতে আছে তো, তো মামারও খবর বললাম যে গিয়ে একটু সহযোগিতা করার জন্য, সহযোগিতা বলতে একটু হেল্প করার জন্য আর কি। হ্যাঁ, ওই যে হসপিটালাইজ করতে হলে তো একটু ইয়ার ব্যাপার আছে, এদিক সেদিক একটু দৌড়াদৌড়ির ব্যাপার আছে, সেই আর কি। যদি একটু ইয়ে শুনি তাহলে আমিও চলে যাব, আমিও থাকবো না। অনেক সময় দেখা যায় যে আপনাদের আপনাদের আমি ভিডিওগুলো দিতে একটু অসুবিধা, এই যে কয়েকদিন পর্যন্ত এরকম হচ্ছে আর কি। আসলে মনের অবস্থা তেমন একটা ভালো নেই, মুখে হাসি আসতেছে না, জোর করে হাসতেছি। ওই জোর জোরের হাসিটা সুন্দর হয় না বন্ধুরা। যখন মন থেকে হাসিটা আসে না তখন অনেকটা সুন্দর হয়, কিন্তু জোর করে হাসি দেওয়াটা অনেকটা সুন্দর হয় না। আজকে রান্না রান্না বান্নাও আপনাদেরকে দেখালাম না, একটু কথাবার্তা বলে আমি বিদায় নেব, বেশিক্ষণ থাকবো না। তো সেজন্য আর কি চিন্তা করতেছে ওই ওই জন্যে। আর দাদুভাই তো সকাল সকাল একটু খাওয়া টাওয়া খাবে, এই জন্য সকাল সকাল একটু মামুনি রেডি করে দিলাম। আর মামুনিও আছে, মামুনি কিন্তু সব কিছু মামুনি নিজে হাতেই করে। সকাল থেকে উঠছে, আমি তো উঠতে পারিনি। সকাল থেকে উঠেই ঘর টর ঝাড় মোছ করা, ভা পূজার ঘরটা মুছে দেওয়া, সব কিছু করছে। তারপর আমি একটু পূজার ঘরে গেলাম, ওই আর কি। এগুলা নিয়ে বন্ধুরা দিন যাচ্ছে। আর এখন চিন্তা করলাম যে আমি একটু খেয়ে নিই, কালকে তো সারাদিন আর খাওয়া হয়নি, তো খেয়ে দিয়ে একটু যদি যদি একটু ইয়ে খবর মানে ভালো খবর পাইলে তো ভালো, ভালো খবর পাবো না রে ভাই, মানে মায়ের যে অবস্থা ভালো খবর পাবো পাবো এরকম আশা আসলে করতে পারতেছি না আর কি। তো আমার বন্ধুদেরকে আমি হ্যালো হাই বা কেউ কমেন্টস করেন বা কেউ কিছু বলেন সেটা আমি বলার অবস্থা নাই। তো যাই কিছু বলতেছি বন্ধুরা, অনেক জোর করে বলতেছি। তো আজকে এটা বলে বন্ধুরা আজকে শেষ করে দেব। তো সবাই ভালো থাকুন বন্ধুরা, আগামী দিন আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনাই করবো। আজকে আর বেশিক্ষণ থাকলাম না, চলে গেলাম আপনাদের সামনে থেকে। আর আপনারা তো চিন্তা করতেছেন বসে বসে বক বক শুনবো কেন, আসলো তাই শুনবেন কেন? যেটা হচ্ছে যেটা হয়েছে সেটা তো আমারই একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনারা শুনবেন কেন? তারপরেও মনের মনের যে আকুতিটা সেটা মেটাচ্ছি আর কি। আপনাদেরকে বললে যদি আমার মনটা একটু হালকা হয় সেটাই আর কি। আপনারা তো আমার মুখ চুকের অবস্থা দেখতেছেন, আজকে কয়দিনে শুধু দৌড়াদৌড়িতে আছে, বুঝছেন। পরশুদিন পিকনিকে গেছি, মনটা তেমন একটা ভালোই ছিল, কারণ মার ভালো একটা খবর শুনছি যে মা খাওয়া দাওয়া করতেছে, তো ওই জন্যে মানে মনটা বেশ ভালো ছিল। আপনাদেরকে বললাম না যে আজকে মনটা বেশ ভালো আছে, মা খাওয়া দাওয়া করতেছে সেজন্য। তো এই তো বন্ধুরা, সব নিয়ে আবার যদি ভালো কোনো ভালো খবর থাকে তাহলে আপনাদেরকে আবার শোনাতে আসবো কালকে। আর আগামী দিনের অপেক্ষা বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন বন্ধুরা, সে আশাই করবো। আপনাদের মাদেরকে চেয়ে রাখবেন, মাদেরকে একটু সময় দেবেন বন্ধুরা। আসলে আমি তো আগে তো ছিলাম বাড়ির কাছে, মানে বাড়ির কাছে আমার বাসা ছিল, বাপের বাড়ির কাছে, সকাল বিকাল, আর মা বাবা থাকতে বেশিরভাগ আমার কাছে। আর এখন তো চট্টগ্রাম আসার পরে এই তো গত বছর মারে আনি প্রায় দুই মাস আড়াই মাস রাখছি, তখনও একবারে অসুস্থই হয়ে গেছে। এখানে ডাক্তার টাক্তার দেখাই অনেক ওষুধ টষুধ করছি, কিন্তু কিছুতে কিছু হয়নি। আসলে বাবা চলে যাওয়ার পরে মাও একটু ইয়া হয়ে গেছে আর কি। তো আর এবছর তো আর আনতে পারেনি ওই আর কি। তো ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।
না, নমস্কার।
হ্যাঁ নমস্কার তো, নমস্কার তো, নমস্কার তো। তোমার কান্না মুক্ত দেখার জন্য বন্ধুরা হাজির না।
তুমি
ওকে দি, ওকে দি, ওকে দাও, ওকে দাও, ওকে দিবে না তাহলে, তাহলে আমার দিতে হচ্ছে, তাহলে তুমি দাও, ওকে দাও, ওই যে ওকে।
না, ওকে দিব না।
হ্যাঁ এই তো তোমার দেখা যাচ্ছে, এই হেলো হাই করে দাও।